বাঙালির রান্নার সঙ্গে তেজপাতার মেলবন্ধন মোটেও নতুন কিছু নয়। তবে শুধু রান্নার স্বাদ বাড়ানোই নয়, তেজপাতা শরীরের জন্য এক অমূল্য ভেষজ। বিশেষ করে তেজপাতা সেদ্ধ করে তার জল পান করলে মিলতে পারে অসাধারণ স্বাস্থ্যগুণ। একদিকে এই জল ডিটক্স ওয়াটারে কাজ করে যেমন, পাশাপাশি আরও বহু শারীরিক সমস্যা দূর করতেও কাজে লাগে। সকালে খালি পেটে তেজপাতার জল পান করলে উপকার হয়। তেজপাতার জলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং এনজাইম হজম প্রক্রিয়া উন্নত করে। গ্যাস, অম্বল বা হালকা কোষ্ঠকাঠিন্য দূর করতে নিয়মিত তেজপাতার জল বেশ কার্যকর। তেজপাতা ভিটামিন সি, এ এবং খনিজে ভরপুর। ফলে নিয়মিত তেজপাতার জল পান করলে শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা আরও বাড়ে। এছাড়া ভাইরাল ও সিজন চেঞ্জের সময় সংক্রমণের ঝুঁকিও কমায়। তেজপাতার নির্যাস রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে তেজপাতার জল উপকারী হতে পারে। তবে এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ তেজপাতার জল শরীরকে ডিটক্স করতে সাহায্য করে, ফলে ত্বক থাকে উজ্জ্বল। পাশাপাশি এই জল দিয়ে চুল ধুলে একদিকে চুল পড়া তো কমেই, সাথে খুশকির উপদ্রবও কমে। তেজপাতার সুন্দর গন্ধ মনকে শান্ত করে। এই জল পান করলে মানসিক চাপও কমে, ভালো ঘুম হয়। এবার ভাবছেন কি কিভাবে বানাবেন তেজপাতার জল? 2 থেকে 3টি তেজপাতা ভালো করে ধুয়ে 1 কাপ জলে ফোটাতে হবে। তা 5 মিনিট ফুটিয়ে গরম গরম বা হালকা গরম অবস্থায় পান করুন। 1 কাপ তেজপাতার জল প্রতিদিন রুটিনে রাখলে শরীর ও মনে আসতে পারে এক নতুন সতেজতা।